Tutors বিডির পক্ষ থেকে আমি সুমন আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও আমরা শিখব ইতালিতে কাজ খোঁজা সম্পর্কিত কিছু বাক্য, গুরুত্বপূর্ণ বাক্য। কারণ আপনি ইতালিতে যখন কাজ খুঁজতে যাবেন আর ভাষা জানবেন না তা তো হয় না। তো এই কাজ খোঁজা সম্পর্কিত আজকে আমরা ইতালিয়ান কিছু বাক্য আলোচনা করব, ঠিক আছে? তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে এবং উপকারে আসবে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে আসবে, আমি কি আপনার সাথে দেখা করতে পারি? এটা ইতালিয়ান কি হবে? Posso incontrarti, posso incontrarti অর্থ আমি কি আপনার সাথে দেখা করতে পারি। এখানে posso অর্থ আমি পারি, ঠিক আছে? posso অর্থ আমি করতে পারি, incontrarti অর্থ আপনার সাথে দেখা। তাহলে পুরোটার একসাথে কি দাঁড়াবে? posso incontrarti অর্থ আমি কি আপনার সাথে দেখা করতে পারি। এরপর আসবে ho un intervista, ho un intervista অর্থ আমি একটি সরি আমার একটি সাক্ষাৎকার আছে। এটার অর্থ হবে আমার একটি সাক্ষাৎকার আছে। ho un intervista আমার একটি সাক্ষাৎকার আছে। তাহলে এখানে অ অর্থ আমার আছে, উন একটি, ইন্টারভিস্তা অর্থ সাক্ষাৎকার, ঠিক আছে? এরপরে আসবে posso venire, posso venire, posso venire অর্থ আমি কি আসতে পারি। posso venire আমি কি আসতে পারি। posso অর্থ আমি পারি, ওকে? আর venire অর্থ আসা বা আসতে এখানে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? posso venire অর্থ আমি কি আসতে পারি। আমি তার সাথে কথা বলবো, তার রুমে যাচ্ছি, তা আমি জিজ্ঞাসা করে নিলাম আমি কি আসতে পারি, posso venire। তারপরে কি cerco opportunità, cerco opportunità, ঠিক আছে? এটার অর্থ কি হবে? আমি সুযোগ খুঁজছি, মানে আমাকে জিজ্ঞেস করলো যে কাজ খুঁজতেছি, আমি সুযোগ খুঁজতেছি আর কি। এটার ইতালিয়ান কি হবে? cerco opportunità, ঠিক আছে? এখানে cerco অর্থ আমি খুঁজছি আর opportunità অর্থ সুযোগ, ঠিক আছে? তাহলে পুরোটা হবে cerco opportunità অর্থ আমি সুযোগ খুঁজছি। এরপরে আসবে sono qualificato per questo lavoro অর্থ আমি এই কাজের জন্য যোগ্য। একটা বললো একটা কাজের কথা, আমি বললাম কি আমি এই কাজের জন্য যোগ্য। এটা ইতালিয়ান হবে sono qualificato per questo lavoro অর্থ আমি এই কাজের জন্য যোগ্য। এখানে sono আমি, qualificato যোগ্য, per অর্থ জন্য, questo এই, lavoro কাজ। তাহলে পুরোটা একসাথে হবে sono qualificato per questo lavoro অর্থ আমি এই কাজের জন্য যোগ্য।
এরপরে আসবে quando ci incontreremo, ঠিক আছে? Quando ci incontreremo অর্থ আমরা কখন দেখা করব। কাজের ব্যাপারে কথা বলবো তো আমরা কখন দেখা করবো, এটা ইতালিয়ান হবে quando ci incontreremo অর্থ আমরা কখন দেখা করব। Quando অর্থ কখন, আর incontreremo অর্থ দেখা করা আর কি, ঠিক আছে? তো এরপরে কি আসবে dove andrò, dove andrò অর্থ কোথায় যাব। আমাকে একজন কাজের কথা বললো যে অমুক জায়গায় যেতে বলছে, আমি আবার বললাম কি যে কোথায় যাব, হয় না এরকম? তাহলে এটা কি হবে ইতালিয়ান, কোথায় যাব এর ইতালিয়ান dove andrò। Dove অর্থ কোথায় আর andrò অর্থ যাব, andare অর্থ কিন্তু যাওয়া, ওইটা আমরা ফিউচারেরটা মানে ভবিষ্যতেরটা হবে andrò। এরপরে আসবে quali competenze sono necessarie অর্থ কি দক্ষতা প্রয়োজন, কি কি দক্ষতা প্রয়োজন, ঠিক আছে? Quali competenze sono necessarie কি কি দক্ষতা প্রয়োজন। এখানে quali অর্থ কি, কি কি আর কি অনেকগুলো কাজ বোঝাবে, আর competenze অর্থ দক্ষতা, necessarie অর্থ প্রয়োজন, পুরোটা একসাথে হবে quali competenze sono necessarie অর্থ কি কি দক্ষতা প্রয়োজন। এরপরে আসবে posso fare qualsiasi lavoro, posso fare qualsiasi lavoro অর্থ আমি যে কোনো কাজ করতে পারি। Posso, এখানে posso অর্থ আমি পারি, fare করতে, qualsiasi যে কোনো, lavoro অর্থ কাজ, তাহলে পুরোটা একসাথে কি হবে posso fare qualsiasi lavoro অর্থ আমি যে কোনো কাজ করতে পারি। ওকে, তো এরপরে কি আসবে qual è il contratto, qual è il contratto অর্থ চুক্তি কি, qual অর্থ কি এখানে বোঝাবে, আর এ এ এখানে কিন্তু হয়, আমরা হয়তো এখানে আনবো না। ইল contratto চুক্তি, তাহলে পুরোটা একসাথে হবে qual è il contratto অর্থ চুক্তি কি, কাজের চুক্তি হয় না, সেটার কথাই বলা হয়েছে এখানে। Qual è il contratto অর্থ চুক্তি কি, contratto অর্থ চুক্তি, qual অর্থ কি, এ হয়। ওকে, এরপরে আসবে quanto all'ora, quanto all'ora অর্থ ঘন্টায় কত। আমি যদি কখনো জিজ্ঞাসা করি, মানে কত কথা আসতে পারে না যে ঘন্টা কত করে স্যালারি দিবে, ইউরোপে তো আমাদের কি হয় ঘন্টা হিসেবে স্যালারি হয়, আট ইউরো, নয় ইউরো, ছয় ইউরো এরকম। তো আমি জিজ্ঞাসা করলাম ঘন্টায় কত, এটা ইতালিয়ান হবে quanto all'ora, ঠিক আছে? Quanto all'ora অর্থ ঘন্টায় কত।
এরপরে আসবে puoi darmi il tuo numero di cellulare per favore। ওকে, এটার অর্থ হবে দয়া করে আপনি কি আমাকে আপনার মোবাইল নাম্বার দিতে পারেন? আমি তার মোবাইল নাম্বারটা চাচ্ছি অনেক বিনয়ের সহিত, মানে প্লিজ বলছি যে দয়া করে আমাকে আপনার ফোন নাম্বারটা কি দিতে পারেন? এটা ইতালিয়ান কি হবে? Puoi darmi il tuo numero di cellulare per favore। এখানে puoi darmi অর্থ আপনি দিতে পারেন, il tuo আপনার বা তোমার, numero number, di cellulare অর্থ মোবাইল, ঠিক আছে? Il tuo numero di cellulare মানে আপনার মোবাইল নম্বর, per favore অর্থ দয়া করে, ইংরেজিতে যেটাকে বলে প্লিজ, ঠিক আছে? তাহলে puoi darmi আমাকে দিতে পারেন, il tuo numero আপনার নাম্বার, di telefono অর্থ মোবাইল, per favore দয়া করে। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? দয়া করে আপনি কি আপনার মোবাইল নাম্বার দিতে পারেন? ওকে, এরপরে আসবে গ্রাৎসিয়ে, লাস্ট ওয়ার্ড আমরা বলতেছি গ্রাৎসিয়ে, ধন্যবাদ। আমরা লাস্টে কথোপকথন শেষ হলে আমরা আজকে শেষ পর্যায়ে ভিডিও, সেজন্য আমরা এই ওয়ার্ডটা দিয়ে শেষ করছি, কারণ এগুলো এই ওয়ার্ডটা সব সময় কাজে লাগে, ঠিক আছে? গ্রাৎসিয়ে অর্থ ধন্যবাদ। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু বাক্য, ঠিক আছে? এই কাজ খোঁজার জন্য আমাদের এই বাক্যগুলো কিন্তু লাগবে। আমি নিয়মিত এর আগেও একটা ভিডিও দিয়েছি, আজকে আবার একটা দিলাম। হয়তো আপনারা যদি চান তাহলে পরে আমি আবার আরেকটা ভিডিও দেব, বা আরও কিছু যদি দরকার পড়ে আমি আরও ভিডিও দেব। আর আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।